ঈদ মানেই হাসি, আনন্দ আর নতুনত্ব। তবে গাজীপুর শহরের উৎসব মুখরতায়ও রয়েছে কিছু মুখ যাদের চোখে নেই ঝলমলে আলো। গাজীপুরের রেল স্টেশন, বিভিন্ন ফুটপাতে খুঁজে পাওয়া যায় কিছু অবহেলিত শিশুকে, যাদের ঈদ মানেই অন্যের দয়ার অপেক্ষা। ঈদের দিনেও পরনে নেই নতুন জামা, পেটে নেই খাবার। আর এমন সব সুবিধাবঞ্চিত পথ শিশুদের গল্পের কথা শেখ রাজীবকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শাকিল আহমেদ।
ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আর ঈদ এলে সবচেয়ে বেশি খুশি হয় শিশুরাই। কিন্তু গাজীপুর জেলার রেল স্টেশন সহ বিভিন্ন ফুটপাতে দেখা মেলে এক ভিন্ন জগতের চিত্র। দেখা মেলে হাজারো সুবিধা বঞ্চিত শিশুদের। এসব শিশুদের জন্মের পর থেকে কারো বাবা কারো মা নেই, নেই তাদের দিনে কিংবা রাতে মাথা গোঁজার মতো ঠিকানা।
আমার বাবা মারা গেছে, পুরান কাপড় চোপড় দেয়া ঈদ করছি।
রাস্তাঘাটে দেয়, কেউ জামা কাপড় দেয় না।
ধুলাবালু বৃষ্টির পানিতে ভিজে দিন কাটছে তাদের। ঈদের আগে সড়কে যেমন কাটত শিশুদের দিন, আজ ঈদের দিনও ঠিক এমনই যাচ্ছে। গায়ে নেই নতুন পোশাক, মুখে নেই হাসি। বিত্তবানদের ঈদের নতুন জামা, গরু কেনা, ঈদ সালামি, এসব ওদের কাছে কেবল দেখার মতো দৃশ্য। কুরবানি ঈদ আসলে হাটে গিয়ে গরু দেখেই যেন একটুখানি আনন্দ খোঁজে পথ শিশুরা। আর ঈদের দিন মানুষের দরজায় দাঁড়িয়ে দুই টুকরো মাংসের আশায় চোখে মুখে থাকে অপেক্ষার প্রহর।
করেন আমরা মাংস ঢুকাইতে যাই, করে দেয় করে দেয় না, ওই করে লাত্তি দেয়, করে গুছা দেয়, করে দেয় না।
ঈদে এসে আমরা কিছু খাই নাই, সেমাই সেমাই নতুন কাপড় পাই নাই।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ইউনিসেফের দুই হাজার বাইশ সালের জরিপ বলছে, দেশে পথশিশুর সংখ্যা প্রায় দশ লক্ষাধিক, যাদের আশির ভাগই জন্ম হয় রাস্তায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাজনৈতিক অস্থিরতা, আর্থিক বৈষম্য সব মিলিয়ে দিন বাড়ছে এই সংখ্যায়। এদিকে গাজীপুর জেলা সমাজসেবা অধিদপ্তরের এই কর্মকর্তা জানান,
সেই টোল ফ্রি ফোনে যদি কোনো বাচ্চা হারিয়ে যায় বা কোনো কিছু হয়, এই তথ্যগুলো আমাদের কাছে আসলে প্রবেশন অফিসার এগুলো ধরে নিয়ে ওদেরকে আমাদের যে সমন্বিত শিশু প্রশিক্ষণ ও পুনর্বাসন কেন্দ্র আছে এখানে তাদের আশ্রয় দিয়ে তাদের বিষয় বিষয়গুলো সর্টিং করে কোথায় বাড়ি সব ঠিকানা নির্ধারণ করে তার বাবা মাকে খুঁজে তার বাবা মাকে তুলে দেওয়া হচ্ছে।
পথে ঘাটে যেখানে এই সকল পথশিশুরা রয়েছে তাদের একটু হাসি ফোটানোর জন্য আমরাই পারি সকল চেষ্টা চালিয়ে যেতে। শাকিল আহমেদ, আনন্দ টিভি, টঙ্গী, গাজীপুর।